Welcome viewers, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। মূলত বিভিন্ন সময়ে বিভিন্ন লোকাল যে রিক্রুটমেন্টগুলো হয় সেগুলোর ক্ষেত্রে এই ধরনের সাইটগুলো খুব ইম্পর্টেন্ট। এই ওয়েবসাইটগুলো কিন্তু তোমাদের ফলো রাখতে হবে। আমি আমাদের চ্যানেলে একটি ভিডিওর মাধ্যমে এই প্রসঙ্গটা তুলে ধরেছিলাম অনেকদিন আগেই, যে যারা আপাততভাবে কোনো একটি চাকরি করতে চাইছেন তারা অবশ্যই নিজের যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের ওয়েবসাইট, ব্লকের ওয়েবসাইট, সাবডিভিশনাল যে অফিস রয়েছে তাদের ওয়েবসাইট, এছাড়া হেলথের ক্ষেত্রে বিওএমএইচ, সিএমওএইচ বা লোকাল যে সাব ডিভিশনাল হসপিটালগুলো রয়েছে তাদের যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে সেগুলো একটু ফলো রাখতে। সেখানে বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট নোটিফিকেশান পাবলিশ হয়, সেগুলো কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে যদি তোমাদের সেই যোগ্যতা থাকে বা যে যোগ্যতা চাওয়া হয়েছে সেক্ষেত্রে। যাই হোক, সেই যোগ্যতাগুলোর ক্ষেত্রে আমরা দেখেছি ভ্যাকেন্সি হয়তো কম থাকে, কিন্তু অ্যাপ্লাই করে তুমি চাকরিটা পেয়ে যাও তাহলে তোমার ক্ষেত্রেই সুবিধা। ঠিক এরকমই একটা নোটিফিকেশান এসছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা মূলত রায়গঞ্জ সাব ডিভিশন থেকে। নোটিফিকেশানটা হচ্ছে যেটাই যে recruitment for the post of block programme coordinator Assam. আসার BLOCK PROGRAMME CO-ORDINATOR হিসেবে নিয়োগ করা হবে অ্যাট হাসনাবাদ ব্লকে under Raiganj sub division, district Uttar Dinajpur is mention below. অর্থাৎ উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের আন্ডারে রায়গঞ্জ সাব ডিভিশনের যে হাসনাবাদ ব্লক রয়েছে সেখানে নিয়োগটা হবে। ভ্যাকেন্সি রয়েছে একটা, ক্যাটাগরি এসসি মানে SC preference, name of block Hasnabad এবং সাব ডিভিশন রায়গঞ্জ। এখানে যে অ্যাপ্লিকেশন দিতে হবে সেটা হচ্ছে লাস্ট ডেট হচ্ছে 3 ডিসেম্বর পর্যন্ত আপ টু 5 PM। এবার অ্যাপ্লিকেশনটা কী করে দেবেন, কারা যোগ্য সেটা দেখতে পাচ্ছি। এখানে যে কোয়ালিফিকেশন দেওয়া হয়েছে সেটা হচ্ছে graduate degree in any discipline with minimum 2 years experience in health project, অর্থাৎ হেলথ প্রজেক্টে কাজ করা হয়েছে এরকম 2 বছরের এক্সপিরিয়েন্স সহ গ্র্যাজুয়েশন পাস এনি ডিসিপ্লিন থেকে। এছাড়া মাস্টার্স যদি করে থাকে কেউ, মূলত social science, sociology, social anthropology, social work অর্থাৎ MSW যেটাকে বলি, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এইসব বিষয়ে যদি কারো মাস্টার্স করে থাকে তারা সেক্ষেত্রে এলিজেবল। এছাড়া প্রেফারেন্স দেওয়া হবে যদি কারো আশা এই প্রোগ্রামে কাজ করে থাকে। নলেজ ইন কম্পিউটার এটা দেখা হবে এবং এই নলেজ ইন কম্পিউটারের এক্সামও হবে একটা, এখানে দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া অ্যাবিলিটি টু কমিউনিকেট, এছাড়া অ্যাবিলিটি টু ওয়ার্ক হার্ড, এই সমস্ত বিষয় রয়েছে যে কাজ করার ক্ষমতা থাকতে হবে এই বিষয়গুলো। এছাড়া এজের ক্ষেত্রে বলা হয়েছে 40 ইয়ার্স পর্যন্ত নেওয়া হবে 1/1/24 অনুযায়ী, এবং এটা 5 ইয়ার্স দেওয়া হবে ছাড় এসসি এসটিদের ক্ষেত্রে। মোড অফ অ্যাপ্লিকেশন যেটা অ্যাপ্লিকেশন যেভাবে করতে হবে সেটা হচ্ছে একটা অ্যানেক্সার এ দেওয়া হয়েছে, এই ফর্মের সঙ্গে দেওয়া আছে, বা এই যে ওয়েবসাইট www.uttardinajpur.nic.in এখানে গেলেও এই অ্যানেক্সার এটা পাওয়া যাবে। এটাকে ডিউলি ফিল আপ করে সেটা অবশ্যই অফিসের যে ওয়েবসাইট রয়েছে মানে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে পাঠাতে হবে। এবারে এই অ্যাপ্লিকেশন যেটা করা হবে যেটা আমি একটু আগেই বলছিলাম যে candidates can also submit the application in the drop box kept for the purpose at the SDO office Raiganj, অর্থাৎ এই পারপোসে তৈরি করা যে ড্রপ বক্সটা আছে সেখানে দিয়ে দেওয়া যেতে পারে, বা চিঠি পাঠিয়ে অর্থাৎ স্পিড পোস্টের মাধ্যমে দেওয়া যেতে পারে। ঠিক আছে, ঠিকানা লিখতে হবে application for the post of block programme coordinator ASHA, এটা লিখতে হবে খামের ওপরে একদম যেটা এনভেলপ দেওয়া হবে, এবং লিখতে হবে to the member Secretary, Block Programme Coordinator, ASHA Selection Committee, Office of Sub Divisional Officer, Raiganj Sadar Sub Division, Raiganj District, Uttar Dinajpur, এবং এই ঠিকানাটা লিখে পাঠাতে হবে। এবার জেনারেল কন্ডিশন যেটা, অবশ্যই ভালো করে পড়ে নিতে হবে নোটিফিকেশনটা কী দিচ্ছে না দিয়েছে। আর একটার বেশি অ্যাপ্লিকেশন পাঠানো যাবে না, এটাও দিয়ে দেওয়া হয়েছে। যেটা দিতে হবে, ওই যে যেটা পাঠাবেন অ্যানেক্সার এ অ্যাপ্লিকেশনটা, তার সঙ্গে যেটা দিতে হবে সেটা হচ্ছে রেসিডেন্স প্রুফ, এছাড়া মার্কশিট সেলফ অ্যাটেস্টেড কপি যেটা, এছাড়া এসসি এসটি কাস্ট যদি থাকে এজ প্রুফ দিতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেটা বললাম যে বিভিন্ন হেলথ প্রজেক্টে বা আশা প্রোগ্রামে কাজ করা হয়েছে এরকম, এবং অবশ্যই আর একটা সেলফ অ্যাড্রেস অর্থাৎ নিজের অ্যাড্রেস লিখে 5 টাকার স্ট্যাম্প সাইজ ফটোগ্রাফ মানে পোস্টাল স্ট্যাম্প দিয়ে সেটা ওই অ্যাপেন্ডিক্সের সঙ্গে দিয়ে দিতে হবে ডকুমেন্টস সহ, সেটা দিয়ে পাঠাতে হবে। সিলেকশন প্রসেস যেটা, সেটা অবশ্যই একাডেমিক কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স এসব তো নির্ভর করবেই। তার সঙ্গে রিটেন টেস্ট হবে 50 মার্কসের এবং কম্পিউটার স্কিল টেস্ট হবে 25 মার্কসের। যদিও এই বিষয়ে এখানে এক গুরুত্বপূর্ণ বিষয় লেখা আছে, এই যে রিটেন টেস্ট বা অন্য কিছু, সেক্ষেত্রে এই যে সিলেকশন কমিটি তারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারে যে পরীক্ষা তাদের নিয়মে কিছু পরিবর্তন হলো বা অন্য কিছু আর কি, যাক সেটা হয়তো জানিয়ে দেবে, নিজের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকেই জানানো যাবে। আর একটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ যেটা আগেই বলা দরকার ছিল, সেটা হচ্ছে যারা অ্যাপ্লিকেশান করবেন তাদের অবশ্যই কিন্তু রায়গঞ্জ সাব ডিভিশনের একজন বাসিন্দা হতে হবে। যাক, এরপরে অবশ্যই যেটা আমি বলছিলাম যে এটা দেখার পর আপনার যে অ্যানেক্সার এ রয়েছে সেই অ্যানেক্সার এটা ফিল আপ করতে হবে। সেই ফিল আপ করে অবশ্যই যে পিট পোস্টে বা সরাসরি ড্রপ বক্সে জমা দেওয়া যেতে পারে, যে দেখে নেবেন, এবং যারা এর জন্য এলিজেবল তারা অবশ্যই অ্যাপ্লিকেশান করবেন। যাই হোক, আজকে তথ্যটা শেয়ার করলাম। অবশ্যই আপনারা যারা বিভিন্ন পরীক্ষার জন্য পরীক্ষা দিচ্ছেন বা বিভিন্ন চাকরির চেষ্টা করছেন তারা অবশ্যই নিজের ব্লকের বা ডিস্ট্রিক্টের সাব ডিভিশনাল অফিসের বা স্বাস্থ্যের ক্ষেত্রে হেলথ অফিসের যে ওয়েবসাইটগুলো সেগুলো ফলো রাখবেন। সেখানে কিন্তু বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট নোটিশ দেয়, যেগুলো হয়তো আপনাদের কাজে লাগবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।